আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome. তো এখানে ভিডিওটি ধারণ করেছিলাম বৃহস্পতিবার সন্ধ্যার পর। তো হাজব্যান্ড আসছে অফিস থেকে, আসার সময় তাদের জন্য হচ্ছে একটু রসমালাই নিয়ে আসছে ম্যানেজ করার উদ্দেশ্যে। মেয়েরা সারাদিন কান্নাকাটি করেছিল যে বেড়াতে যাবে। তো বড় মেয়ে হচ্ছে আবদার করতেছে তার স্কুল বন্ধ, তাহলে কেন তাদেরকে বেড়াতে নিয়ে যায় না। আগের একবার স্কুল বন্ধ দিয়েছিল, টিচার নাকি তাকে বলছিল ঈদের সময় যে তোমরা সবাই ঈদ করতে গ্র্যান্ডপার বাসায় যাবে, সুন্দরভাবে ঈদ করবে, গ্রামে ছুটি কাটাবে। তো তখন থেকে তার একটা বায়না যে স্কুল বন্ধ হলে আমরা কেন তাদেরকে গ্রামে নিয়ে যাই না, বা আমাদের মানে কোথাও যাওয়া হয় না কেন। তো এই কথার জবাব আমার কাছে নাই, কিভাবে বোঝাই ছোট বাচ্চাদের যে পরিবার নাই আমাদের, পরিবার বিলুপ্ত। তো তার বাবা বললো ঠিক আছে আমি আসতেছি, ম্যানেজ করতেছি। তো তাদের জন্য একটু মিষ্টি নিয়ে আসলো, এটাই হচ্ছে তার ম্যানেজ। তো যাই হোক, রাতের বেলা খাবার রেডি করছি, ভাত বসাই দিছি। রাতে ম্যাক্সিমাম ভাতই খাওয়া হয়। আর দুপুরে রান্না করেছিলাম একটু ডাল, আর যেখানে হচ্ছে আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। তো একটু গরম করে নিচ্ছি, গরম একটু ঝোল ঝোল করে রেখেছিলাম, রান্না করেছিলাম তো ভাবলাম যে একটু টানিয়েও নিই আর একটু গরমও করি। তো তাদের ম্যানেজ করার জন্য বিশেষ করে মুরগির মাংসটা দুপুরে রান্না করা হয়েছিল। তো মেয়েটা বায়না শুরু করলে না আর থামাথামি নাই, ম্যানেজ করা খুব কষ্ট। তো এই যে রাতে খাবার দাবার দিয়ে দিয়েছি, পাতলা করে ডাল রান্না করেছিলাম, আর বললামই তো এই হলো ব্যাপার। তো মেয়েরাও খেতে বসে গেছে, সবাইকেই দিয়ে দিয়েছি, আমিও বসে যাব খেতে রাতের খাবার দাবার। তো এই ছিল আমাদের একটা বিকাল, সন্ধ্যার পর থেকে শেয়ার করলাম। গুড মর্নিং, এটা হচ্ছে পরের দিন সকালবেলা নাস্তা করে ফেলেছিলাম। তো শুক্রবার যেহেতু একটু মানে মর্নিংটা হতে আমাদের দেরি হয়, তো নাস্তা টাস্তা করে হাজব্যান্ড গিয়েছে বাজারে, আর আমি বসিয়েছি চা। তো চা করতে করতে খেতে খেতে ভদ্রলোক বাজার থেকে চলে এসেছিলো। তো ফ্রিজে মাছ মাংস নেই কিছু, তো ওকে বললাম যে মুরগি টুরগি তো পাশেই পাওয়া যায়, একটু কৃষি মার্কেট থেকে ভালো মাছ নিয়ে আসতে, ওখানে গেলে বেশ ভালো ফ্রেশ মাছ পাওয়া যায়। তো ওর জন্যই ও একটু সকাল সকাল বের হয়ে গিয়েছিল। তো আমি চাটা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে দেখি যে মাছ চলে আসছে। এখানে আপা হচ্ছে মাছ বের করে নিচ্ছে, চিংড়ি মাছ এনেছিল বড় বড়, আর হচ্ছে রুই মাছ আনছিল নদীর, আর পাবদা মাছ, ওগুলো কেটেই আনছিল, জাস্ট ধুয়ে রেখে দিব। আর এই চিংড়ি মাছগুলো হচ্ছে আমাকে কেটে দিল।
তারপর ঘর বাড়ি মুছে টুছে আপা চলে গেল। আর আমি এদিক দিয়ে হচ্ছে মাছ ভাজি করবো আজকে, একটু ভোনা করব, হালকা করে ভেজে নিয়ে একটু পেঁয়াজ দিয়ে ভোনা করব চিংড়ি মাছ। ভেবেছিলাম চিংড়ি মালাইকারি করব, তো নারকেল তৈরি করতে করতে অনেকটা সময় চলে যাবে, এমনিতেই শুক্রবার গ্যাস থাকে না, তার করলাম না, ভোনাই করলাম আর কি সময় বাঁচাতে। তো এই যে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে হালকা একটু রসুন পেস্ট দিব, আর একটু কি বলে জিরা পেস্ট দিব, আর কিছু না। আর অ্যাজ ইউজুয়াল যেগুলো শুকনো উপকরণ ওগুলো অ্যাড করে আমি মাছটা একটু ভুনে নিব, ঝালটা দিব। তো এই হলো ব্যাপার। রান্নাবান্না করছি শুক্রবারে, গ্যাস ছিল না একদমই, নিবু নিবু জালে একটা একটা চুলা জ্বালিয়ে রান্নাবান্না করছিলাম। তো এই যে আমার মাছ ভোনা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, আর একটু টানিয়ে নিব। আর পাশের চুলায় আমি হচ্ছে একটু খাসির মাংস নিয়েছিলাম, খাসির মাংসটা একটু কষিয়ে নিব। দুই চুলায় একটু একটু করে জ্বলছে আর কি, ততক্ষণে একটু একটু গ্যাস চলে আসছে। তো ইদানিং না এই সমস্যাটা প্রকট, ঠিকঠাক দুইটার আগে গ্যাস পাওয়া যায় না। তো আমি যেহেতু শুক্রবার আর লেট করলাম না, সকাল থেকে একটু একটু করে রান্নাবান্না করে নিচ্ছিলাম, যদিও দেরি হয়ে গিয়েছিল। তো এর পাশে হচ্ছে চিংড়ি মাছ হয়ে যাওয়ার পর আমি একটু পোলাও রান্না করব, সেই জন্য পোলার চালগুলো একটু ভেজে নিচ্ছি অল্প তেলে, খুবই সিম্পল ওয়েতে পোলাওটা রান্না করব। আর ততক্ষণেও মাংসটা কষানো হচ্ছিল, তো এরপর ঝোলের পানিটা অ্যাড করে দিয়ে একটু টানিয়ে নেব, একটু ঝোলও রাখবো এই আর কি। তো আলু টালু অ্যাড করবো না আজকে, আর একটু ভোনা ভোনা টাইপের করব। তো এই যে পোলাও কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, আমি একটু নেড়ে চেড়ে দমে দিয়ে দিব। আর এদিক দিয়ে মাংসে কিন্তু ঝোলের পানি দিয়ে দিয়েছি। দুই চুলায় মোটামুটি দুইটা রান্না হচ্ছিল। তো এই যে মাংসটা চুলায় বসিয়ে দিয়ে আমি পোলাওটা নামিয়ে নিয়ে গোসলে চলে গিয়েছিলাম রান্নাঘরটার মুছে। তো এসে দেখি এই অবস্থা। তো এই যে এদিক থেকে কিন্তু রান্না হয়ে গিয়েছে, এই যে চিংড়িটা একটু টানিয়ে নিয়েছিলাম, পোলাওটাও রেখে গিয়েছিলাম রান্না করে। তো এখন হচ্ছে মাংসটাও হয়ে গেল, খাবার দাবার দিয়ে দেবো। তো এই যে ঝোল আর টানাবো না, নামিয়ে নিব। ফাইনালি খাবার টেবিলে দিয়ে দিয়েছি। বাচ্চা দুইটার অনেক ক্ষুধা লেগে গিয়েছিলো। শুক্রবার হলে না রান্নাবান্না যাই করি না কেন খুব লেট হয়ে যায়, এটা একটা বিশাল সমস্যা। তো যাই হোক, অবশেষে তাদের খেতে দিতে পারলাম। তো এই ছিল ছোট্ট ভিডিও। আল্লাহ হাফেজ।